বিচার না পেয়ে এবার হাইকোর্টে দ্বারস্থ খড়গপুরে বাম নেতা। সোমবার সকালে প্রকাশ্য রাস্তায় নিগৃহীত হন অনিল দাস। অভিযুক্ত তৃণমূল নেত্রী বেবি কোলের বিরুদ্ধে এফআইআর, তবে এখনো গ্রেফতার হননি খড়গপুরের অভিযুক্ত তৃণমূল নেত্রী। রাস্তায় বাম নেতাকে পিটিয়ে কবে গ্রেফতার হবেন বেবি কোলে, এখন এই প্রশ্নই উঠছে।
বহাল তবিয়তে গাড়ি নিয়ে অভিযোগ করার পর থানায় ঢুকে আমার বিরুদ্ধে 2 বছর আগে কি আমি করেছিলাম এইসব বলে অভিযোগ করার সুযোগ করে দেওয়া, অভিযোগ ব্যবস্থা করে দিল, দিয়ে কোর্টে কেস করালো। কাজে আমি মনে করি এই পুলিশ ওকে অ্যারেস্ট করবে না, ওকে মদত করেছে। 66 বছর বয়স আমার জীবনের, সোশ্যাল ওয়ার্কই আমার জীবন। দুটো গরিব মানুষের কাজ করতে গিয়ে আজকে আমি আক্রান্ত, কারণ পুলিশ আর জালি অ্যাডভোকেট আর এই মেয়েগুলোর ভেস্টেড ইন্টারেস্টে আমি ঢিল ফেলে মেরেছিলাম মৌচাকে।
এবার শোনাবো সব্যসাচী চট্টোপাধ্যায়, বাম নেতা তথা আইনজীবী, তিনি কি বলছেন।
উনি মামলা দায়ের করে গেছেন গতকাল। অভিযোগ হচ্ছে যে বেবি কোলে, যিনি ওখানকার তথাকথিত কাউন্সিলর ভোটের ক্যান্ডিডেট ছিলেন নাকি ছিলেন, আগে বিজেপি করতেন এখন টিএমসি করেন, তিনি যে ঘটনা ঘটিয়েছেন ওই দিনকে একজন বয়স্ক সিনিয়র সিটিজেনকে ওইভাবে রাস্তার মধ্যে মারা, আর তার সঙ্গে সঙ্গে প্রতিবাদী মানুষকে মারা। এখন এই প্রতিবাদীদেরকে এরকম করে ভয় দেখানো যাবে না, তাই আমরা এখানে উনি একটা এফআইআর করেছেন, সেই এফআইআর ওরা রুজু করেছে, কিন্তু এফআইআর ভিত্তিতে এখনো কোনো গ্রেফতার হয়নি। মজা হচ্ছে ঘটনার কয়েকদিন বাদে বেবি দাস, 30 তারিখে বেবি কোলে, হ্যাঁ, সে যখন একটা কমপ্লেন করে এইসব এ মানে বাঁচার জন্যই করেছে, সেইটার ভিত্তিতে পুলিশ একটা এফআইআর করেছে।
Baby Koley, Baby Koley, হ্যাঁ। হুম।
তার মানে বোঝা যাচ্ছে পুলিশ এখানে পুরোপুরি এটা চলছে, মানে ষড়যন্ত্রে লিপ্ত।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।